ডিভাইন ফ্যামিলি, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। তোমার মোবাইল স্ক্রিনে রিডিং পৌঁছেছে মানে এই রিডিং অবশ্যই তোমার জন্য, তাই এটাকে একদম স্কিপ করে যেও না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখিনি তোমার পার্সোনাল কারেন্ট ফিলিং, যার সাথে এই মুহূর্তে তোমার নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে, কি ভাবছে, কি চলছে তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে তার ভাবনা চিন্তা কি চলছে। এবং okay, thank you so much universe. Strength অনেক নিজের মধ্যে, ওকে, ডেথ কার্ড, ওকে, যত রকম ম্যাজিশিয়ান, যত রকম ম্যাজিক্যাল বা যত রকম ম্যানিফেস্টেশন, ওকে, যত রকম ম্যাজিশিয়ানের প্রভাব তার জীবনে ছিল, বা কেউ তার জন্য নেগেটিভ ম্যানিফেস্টেশন করেছিল, কেউ তার জন্য নেগেটিভিটি করেছিল, বা তোমার পার্সনের উপরে কোনো রকম ব্ল্যাক রিচুয়ালের সাহারা ছিল, কোনো রকম নেগেটিভিটির সাহারা ছিল, সেই সমস্ত নেগেটিভিটিটা এন্ড হচ্ছে যা ম্যাজিশিয়ান কার্ড, ডেথ কার্ড। পুরোপুরি যত রকম নেগেটিভ কোনো ব্ল্যাক রিচুয়ালের সাহারায়, কোনো ব্ল্যাক কোনো তন্ত্রক্রিয়া বা কোনো নেগেটিভ এনার্জির কন্ট্রোলে তোমার পার্সন ছিল, তার মধ্যে সেই কন্ট্রোল থেকে সে পুরোপুরি মুক্ত হয়েছে এবং সে নিজের নিজেরকে, নিজের মধ্যে যে পাওয়ার সেটাকে নিজের জীবনে আনতে পেরেছে, বা নিজের মধ্যে যে একটা অন্যের কন্ট্রোলিং নেচার থেকে বেরিয়ে নিজের জীবনকে নিজেই এই মানে চালানোর জন্য সক্ষম হয়েছে। অন্যের কথাই নয়, নিজের জীবনে যেটা ভালো লাগে সেটাই করছে। তোমাকে নিয়ে কি ভাবছে? ওকে, কিং অফ পেন্টিক্যাল, তোমার প্রতি ফোকাস রয়েছে, সে তোমার প্রতি ভীষণভাবে ফোকাস এবং এই ওকে তোমার প্রতি ভীষণভাবে ফোকাস এবং সে তোমাকেই চায়। তার কারণ এখানে যতই সংঘর্ষ তার জীবনে আসুক না কেন, যতই নেগেটিভিটি বা নেগেটিভ মানুষ তাকে বাধা দেওয়ার চেষ্টা করুক, সে মন মস্তিষ্কে স্থির করে নিয়েছে যে তোমাকেই চায়। এই যে এইচ অফ ওয়ান্স, একটা নতুন শুরু চায়, নতুনভাবে এই সম্পর্কের মধ্যে আবার নতুন করে জীবনটাকে শুরু করতে চায়। অ্যান্ড পুরোপুরি তার মন মস্তিষ্ক জুড়ে তুমি রয়েছো। যতই তুমি দূরে থাকো বা যতই তোমার মধ্যে, যতই তোমার সাথে তার নো কন্ট্যাক্ট সিচুয়েশান থাকুক না কেন, মন থেকে কিন্তু উঠে যেতে পারোনি। সেভেন অফ কাপস, তার উইশ, তার স্বপ্ন তুমি, তার মনের ইচ্ছে, মনের মধ্যে তুমি রয়েছো, এটা কনফার্ম করে দিল সেভেন অফ কাপসে। টু অফ কাপ, দেখো এই সম্পর্ক নিয়ে, তোমাকে নিয়ে কীভাবে এই সম্পর্কের শুরু, এই সম্পর্কের যত রকম ভুল ত্রুটি সে করেছে, যত রকম নেগেটিভ যা কিছু সে করেছে, সে এগুলোকে সমস্ত কিছু মুছে নতুন করে শুরু করতে চায় এবং সেইভাবেই সে এগিয়ে আসছে। তোমার মাহাত্ম্য সে বুঝতে পেরেছে, তোমার গুরুত্ব সে বুঝতে পেরেছে, তুমি যে কতটা দামি, তুমি যে কতটা পিওর সেটা সে বুঝতে পেরেছে। আগে সেটা সম্পর্ক নিয়ে তার মধ্যে এরকম কোনো নলেজই ছিল না যে সম্পর্কটা কখনো একতরফা হয় না, সম্পর্কটা দুতরফা হয় বা <clears throat> সম্পর্কের গুরুত্ব দেওয়া উচিত। সম্পর্ক আর যে এখনকার সময়ে একটা পিওর সম্পর্ক সেটা ঈশ্বর কৃপাতেই পাওয়া যায়, সেটা বুঝতে পারছে এখন, বাট আগে এগুলো বুঝতো না। সে সব কিছু নেগলেক্ট করতো বা তার মধ্যে এরকম নেচার ছিল যেটা মাল্টিপল চয়েসের মতো, বাট এখন সে নিজেকে পুরোপুরি বদলেছে। এই সম্পর্কে এফোর্ট লাগাচ্ছে, এই সম্পর্কে কাজ করতে চায়, এই সম্পর্ক নতুনভাবে শুরু করতে চায়। এই সম্পর্কের মধ্যে যত রকম নেগেটিভিটি ছিল সমস্ত কিছুকে রিমুভ করে তার জীবনকে সে নতুনভাবে শুরু করতে চাইছে। তোমার প্রতি ভীষণভাবে ফোকাস, তোমাকে স্টক করছে কোনো সোশ্যাল মিডিয়া বা কোথাও থেকেও, যেখান থেকে তুমি কোনো কারোর থেকে খবর নেওয়া, তোমার প্রতি তো তার নজর অবশ্যই রয়েছে, সে যতই দূরে থাকুক না কেন। The sun নতুন করে শুরু করতে চাইছে আবার এই সম্পর্ক নতুন করে, তার মধ্যে এই ফিলিংস এসেছে, তার মধ্যে সেই ভাবনা এসেছে। এখানে কোথাও কোথাও নেগেটিভিটি এতটাই তার উপর হ্যাভি ছিল, কোনো ব্ল্যাক রিচুয়ালের প্রভাব তার উপরে এতটাই ছিল, বিশেষ করে কোনো রকম বশীকরণ ক্রিয়া তার উপরে কেউ করেছিল যাকে তাকে পুরোপুরি কন্ট্রোল করা যায় এবং তোমার থেকে তার থেকে ডিরেক্ট তোমার থেকে ডিট্যাচ করা যায়। তো সেটার প্রভাব তার জীবনে ছিল, বাট সেই প্রভাব তার জীবন থেকে পুরোপুরি কমপ্লিটলি শেষ হয়ে গেছে। ওকে, টু অফ পেন্টিকেল, প্রচুর একটা সিচুয়েশানে প্রচুর জাগলিং করেছে বা তুমিও সেই সিচুয়েশানে জাগলিং করেছো, বাট স্টিল এখন কিন্তু সেই সময়ের পরিবর্তন ঘটেছে। যত রকম জাগলিং সিচুয়েশান, একটা বন্দিবদ্ধ জীবন যেখানে যার বাইরে যাওয়াটা সম্ভব হচ্ছিল না, যে পরিস্থিতির মধ্যে এক জায়গায় শুধু সিচুয়েশানটা লাইফে ভীষণভাবে এফেক্টেড করছিল, সেই সময় কিন্তু পার হয়েছে এবং সে কিন্তু এই পরিস্থিতি থেকে নিজেই বেরিয়ে এসছে, বেরিয়েছে। ওকে, এবং the justice card, এখানে ন্যায় ঘটছে, ইউনিভার্স কিন্তু the world card, universe তোমাদের জীবনের একটা নতুন করে চ্যাপ্টার ওপেন করছে তোমাদের জীবনে। ওকে, এই চলছে তার মন মস্তিষ্কে এবং সে এই সম্পর্কে নতুনভাবে শুরু করার জন্য নিজের সমস্ত কিছু এফর্ট সে দিতে চায় এবং সে সেটাই করছে। চলো দেখে নিই সকাল সকাল এঞ্জেলস মেসেজ তোমার জন্য। এঞ্জেলস কি বলছে দেখে নিই। Thank you Angeles. আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে? আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে?
এটাই তোমার জন্য সঠিক সময়। এই সময়ই তোমার জীবনে সমস্ত কিছু ভালো কিছু ঘটবে এবং ভালো কিছু ঘটার যে সময়, সেই সময় কিন্তু এসে গেছে। কমিউনিকেশন ক্লিয়ারলি, যেটা ভাবছো সেটা ক্লিয়ার করো, যেটা ভাবছো সেটা সেই বিষয়টা আরও আরও ভালোভাবে ক্লিয়ার করো। দরকার হলে সেই বিষয়টা নিয়ে তার সাথে কথা বলো, যেটা নিয়ে তুমি মনের মধ্যে রেখে দিয়েছো সেই বিষয়টা নিয়ে ক্লিয়ার কাট কথা বলো। আক্স এঞ্জেলস, মেডিটেশনের মাধ্যমে তুমি এঞ্জেলসের সাথে এঞ্জেলসকে কোনো রকম প্রশ্নের উত্তর চাইতে পারো, আর এঞ্জেলস তোমাকে কোনো না কোনোভাবে হিন্ট দেবে, কিন্তু হিন্ট দিয়ে তোমাকে তার অ্যান্সার অবশ্যই দেবে। তো তুমি যদি চাও কোনো প্রশ্নের উত্তর এঞ্জেলসের সাথে কিন্তু এঞ্জেলসের কাছে জিজ্ঞাসা করতে পারো। You are ready, তুমি কি প্রস্তুত নিজের জীবনের সমস্ত ব্লেসিংসকে অ্যাট্রাক্ট করার জন্য? তুমি কি প্রস্তুত? তাহলে নেগেটিভিটি একদম মনের মধ্যে রাখবে না। অপরচুনিটি, জীবনে সাকসেস, সাফল্য, পুরনো সব কিছুকে ছেড়ে নতুন করে এগাও। Don't worry, চিন্তা করো না, তোমার জন্য সমস্ত কিছু ভালো কিছু ঘটছে এবং তোমার পার্সন তোমার জীবনের, তুমি যাকে চাইছো, যার জন্য তুমি অধীর অপেক্ষায় রয়েছো, চিন্তা করো না, সেই সমস্ত কিছু তুমি পেতে চলেছো। বাট পেছনের যা কিছু জীবনে ঘটেছে, খারাপ ভালো যা কিছু, সমস্ত কিছুকে let go করো, ছেড়ে দাও। কারণ সমস্ত কিছুকে না ছাড়লে নতুনভাবে শুরু হতেও প্রবলেম হচ্ছে। তো সেই কারণে পুরনো সব কিছুকে let go করে নতুনকে আহ্বান করো, নতুনকে আমন্ত্রণ জানাও। ওকে, পুরনো কিছুকে যত ধরে থাকবে নতুন কিছু কিন্তু আসতে দেরি হবে। তো সেই কারণে পুরনো জিনিসকে let go করো এবং নতুনকে আমন্ত্রণ জানাও জীবনে। ওকে, সো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।